নমস্কার। আজকের যে বিষয় সেটা হলো আমাদের শরীরে যে পাঁচটা মুদ্রার কথা বলবো, যাকে বলা হয় পঞ্চপ্রাণ। পঞ্চপ্রাণ কি? প্রাণ, অপান, ব্যান, উদান, সমান বায়ু। আমাদের শরীরে পাঁচটা বায়ু চলাচল করে, সেই পাঁচটা বায়ু সম্পর্কে আজকে আপনাদের ব্যাখ্যা। তাহলে প্রাণবায়ু কেমন? বলছে যে অনামিকার সঙ্গে অঙ্গুষ্ঠা এইভাবে মিলে দেওয়াকে বলা হয়, এইভাবে। এটার উপকার হৃদয় থেকে নাসিকা পর্যন্ত সম্পূর্ণ প্রবাহিত হবে। তার ফলস্বরূপ কি হবে? নেত্র যদি স্নায়ুর ক্লান্তি দূর হবে, রক্ত শুদ্ধ হবে। আর শুধু তাই নয়, প্যারালাইসিস রোগীদের ক্ষেত্রে খুব ভালো। কত মিনিট করতে হবে? 30 থেকে 40 মিনিট যদি করা যায়, তাহলে প্রাণ যে বায়ু আছে সেই বায়ু অ্যাক্টিভ হবে। আমি দ্বিতীয়তে আসি, সেটা অপান বায়ু। অপান বায়ু হবে মধ্যমা, আর এই যে অনামিকার সঙ্গে এইভাবে যুক্ত করে দেয়, নাসিকা থেকে পা পর্যন্ত আর এর শরীরের অ্যাক্টিভিটিসটা হবে। 30 থেকে 40 মিনিট যদি করি, তাহলে কোষ্ঠবদ্ধতা, অর্শ, ডায়াবেটিসের রোগ, এমনকি কিডনি এবং দাঁতের জন্য রামবাণ হিসাবে কাজ করবে। এই দেখুন এইটা, এই দেখুন এইটা, এইটা। এরপরে 3 নম্বর হলো ব্যান মুদ্রা, সম্পূর্ণ শরীরকে ভালো করে দেবে, অ্যাক্টিভ করে দেবে। অর্থাৎ মধ্যমা আঙুল আর নির্দেশক আঙুলকে এইভাবে, এই দেখুন, এইভাবে সম্পূর্ণভাবে যদি করি, তাহলে ব্যান মুদ্রা। ব্যান মুদ্রাতে আমাদের লাভ হচ্ছে উচ্চ চাপ এবং নিম্ন চাপ যে হয় রক্তের, আর সেটাকে ব্যালেন্স করবে। শুধু তাই নয়, বায়ু পিত্তকে কন্ট্রোল করবে। সেই জন্য এই ব্যান মুদ্রা অবশ্যই করা দরকার। এরপরে আসি আমরা চতুর্থতে, উদান মুদ্রা। উদান মুদ্রা, আমরা উদান মুদ্রা কণ্ঠ থেকে খপড়ি পর্যন্ত, অর্থাৎ ইএনটির কাজ করবে, ইএনটি। অর্থাৎ উদান মুদ্রা হলো নির্দেশিকা আঙুল, মধ্যমা আঙুল, অনামিকা আঙুল। এই দেখুন এইটাকে, এই দেখুন এইটা, এটা কণ্ঠ থেকে খোপড়ি পর্যন্ত সম্পূর্ণ অ্যাক্টিভ করে দেবে। আমরা যদি 15 থেকে 30 মিনিট এই মুদ্রা অভ্যাস করি, তাহলে থাইরয়েড, স্মরণশক্তি, মানসিক চিন্তা, মনকে শান্ত রাখবে। তাই আসুন আমরা এগুলি অভ্যাস করি। শেষে আমরা বলতে চাই সমান মুদ্রা, অর্থাৎ নাভি থেকে হৃদয় পর্যন্ত সমান মুদ্রা মানে এই দেখুন, এইভাবে এইভাবে চারটি আঙুলকে এইভাবে রেখে দেওয়া। সমান মুদ্রা যদি করি, নাভি থেকে হৃদয় পর্যন্ত সম্পূর্ণ অ্যাক্টিভ হবে, বিশেষ করে পাচন ক্রিয়া অর্থাৎ পাচন শক্তিকে বাড়ানোর জন্য। তাই আমরা এই পঞ্চপ্রাণ সম্পর্কে বিশ্লেষণ করলাম। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কলকাতা ভ্যাসকে ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।